বহরমপুরে পৌরসভার আর্ট গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে লালগোলার ভূমিপুত্র শিক্ষক মিজানুরের নদী ভাঙন নিয়ে চিত্র প্রদর্শনী, যার শিরোনাম ও নদীরে। রবিবাসরীয় সন্ধ্যায় সেখানে উপস্থিত থাকলেন জয়া মিত্র সহ বিশিষ্টজনেরা।
আসলে কি, আমি ছোটবেলা থেকেই নদী ভালোবাসি। নদীর পাড়ে যেহেতু আমাদের বাড়ি, ফলে ছোটবেলা থেকে নদী আঁকতে যেতাম। নদীর পাশে যখন সূর্য উঠতো, সূর্য ডুবতো, সেখানকার মানুষজনের জীবনযাত্রা সেগুলো এঁকেছি। সেটা ভালো লাগা থেকে, সৌন্দর্যবোধ থেকে। পরবর্তীকালে যখন হলো, তখন কি হলো যে এই ভাঙনটা যখন হতে থাকলো, আমার প্রত্যক্ষ ঘটনা দেখলাম, আমার ছাত্র মারা গেল। তারপর থেকে মনে হলো যে ভাঙন দশাটা একটু তুলে ধরি। আমি যেটুকু জানি, আমি শিল্পী হতে পারিনি, যেটুকু আঁকাঝোঁকা জানি সেইটা নিয়েই একটু আঁকি, মানুষকে একটু সচেতন করার চেষ্টা করি। আমার তো বিপ্লব করার ক্ষমতা নেই, কিন্তু ছবি এঁকে বিপ্লব সেভাবে হয় কিনা তাও জানি না। কিন্তু এই ছবিটা যদি একটু প্রশাসন নড়ে চড়ে বসে, যদি ওখানে বোল্ডার পড়ে, যদি পাটটা বাঁধানো যায়, মানুষজনের জীবনযাত্রা একটু যদি স্বস্তিদায়ক হয়, সেজন্য আমি বেছে নিলাম যে এই ছবিগুলো একটু আঁকি, একে আমি শহরে প্রদর্শন করি।
জয়া মিত্রের মতো ব্যক্তিত্ব এসেছেন, কেমন লাগছে আপনার?
এমনকি মানে আনন্দে তো আত্মহারা হয়ে আছি, কারণ তিনি নদী কেন্দ্রিক যে কাজ দীর্ঘদিন ধরে করে চলেছেন, তিনি এখানে এলেন, আমাদের সঙ্গে সময় কাটালেন, তার অভিজ্ঞতা শেয়ার করলেন, আমি ঋদ্ধ হলাম।